যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে শুক্রবার আগরতলা টাউন হলে উদযাপন করা হয় জাতীয় ক্রীড়া দিবস। ক্রীড়া দিবসকে কেন্দ্র করে টাউন হলে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের অধিকর্তা এল ডারলং, সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, পদ্মশ্রী দীপা কর্মকার, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের প্রথম দিনে উনিশ জন প্রতিভাবান ও জাতীয় স্তরে বিভিন্ন ইভেন্টে সাফল্য অর্জনকারী খেলোয়াড়কে সংবর্ধনা দেওয়া হয়। মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রেখে বলেন, খেলাধুলার ক্ষেত্রে Tripura এগিয়ে চলেছে। গত কয়েক বছরে Tripura জাতীয় স্তরে সুনাম অর্জন করেছে। খেলাধুলাকে গুরুত্ব দিয়ে সরকার কাজ করে চলেছে। আগামী দিন খেলাধুলা আরও এগিয়ে নিয়ে যেতে সব চেষ্টা করবে সরকার, এমনটাই জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আপনারা যারা ছাত্রছাত্রী যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, আপনারা রিয়েলাইজ করবেন যে হ্যাঁ, সরকার আপনার সঙ্গে আছে, সরকার আপনার পাশে আছে এবং সরকার আপনার জীবনটাকে স্পর্শ করছে। এটা বড় অ্যামাউন্ট নয়, কিন্তু আমাদের যে সাপোর্টটা, আমরা যে আপনাদের সঙ্গে আছি, এই খেলার প্রতি যে এই সরকারের যে মানবিক দৃষ্টিভঙ্গি বা মানুষের যে এই খেলোয়াড়দেরকে সাপোর্ট করার দৃষ্টিভঙ্গি, এটা কিন্তু আগে ছিল না, এটা প্রথমবার হয়েছে শুধুমাত্র।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.